Hello everyone, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি একটা খুব ইম্পর্ট্যান্ট রচনা শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে দেখো, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। আমার চ্যানেলে এরকম অনেক রচনার ভিডিও তোমরা পেয়ে যাবে। তোমরা যদি চাও চ্যানেল থেকে চেক করে নিতে পারো। আর কারুর যদি সেরকম কোনো ইম্পর্ট্যান্ট রচনা বা অন্য কোনো সাবজেক্টের ওপর ভিডিও লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সেই টপিকগুলো নিয়ে আমি নিশ্চয়ই তোমাদের সাথে আলোচনা করব বা রচনাগুলো তোমাদের সাথে আমি আলোচনা করে দেবো। তো দেখো, ফার্স্টেই আমি পয়েন্ট করে নিয়েছি ভূমিকা। লিখেছি দেখো, ইংরেজিতে একটা প্রবাদ আছে, all work and no play makes Jack a dull boy. প্রবাদটি সর্বাংশে সত্য। খেলাধুলা ছাড়া জীবন মানে স্রোতহীন নদী। স্রোতহীন নদীতে যেমন শ্যাওলা জমে, তার জল দূষিত হয়, খেলাধুলাহীন জীবনেও তেমনি নানা রোগ ব্যাধি এসে বাসা বাঁধে। বিশেষ করে ছাত্রজীবনে খেলাধুলার, আচ্ছা এক্ষেত্রে একটা কথা বলি, তোমরা যদি মনে করো যে এখানে অন্য কোনো কোটেশন দিয়ে শুরু করবে সেটাও করতে পারো। রচনাতে কোটেশন থাকলে একটু কিন্তু আলাদা, কিন্তু একটা অন্যরকম, কিন্তু একটু ভালো সেটার ক্ষেত্রে, রচনাটার ক্ষেত্রে অন্য একটা মাত্রা এনে দেয়। তো চেষ্টা করবে যে কোনো একটা মানে তার সাথে রিলেটেড কোনো কোটেশন ইউজ করতে। তো দেখো তারপরে কি লিখেছি, গুরুত্ব অপরিসীম। কেননা ছাত্রজীবন হলো বীজ বপনের উপযুক্ত সময়। শরীর ও মনকে এই সময় সুগঠিত করতে না পারলে আনন্দ উজ্জ্বল পরমায়ুর অধিকারী হওয়া যায় না। খেলাধুলাই শরীর আর মনকে সুগঠিত করে, জীবন সংগ্রামের উপযোগী করে তোলে। তারপরে দেখো খেলাধুলার প্রকারভেদ। নানা ধরনের খেলাধুলা আমাদের সমাজে প্রচলিত, যেমন football, cricket, kabaddi, hockey, volleyball ইত্যাদি। এগুলি সবই দলগত খেলা। এগুলি ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ খেলা রয়েছে যা ব্যক্তিগত বা একক প্রয়াসে খেলতে হয়। এগুলো হলো দৌড়, নানা ধরনের ব্যায়াম, সাঁতার, high jump, long jump, বল নিক্ষেপ ইত্যাদি। দলগত খেলাগুলি যৌথ উদ্যোগে সম্পন্ন হয় আর ব্যক্তিগত খেলাগুলি একক প্রচেষ্টায় এবং দক্ষতায় সম্পন্ন হয়। উভয় ধরনের খেলাই শরীর ও মন গঠনে বিশেষ উপযোগী হয়। নেক্সট পয়েন্ট দেখো কি লিখেছি, শরীর ও মনের উপর খেলাধুলার প্রভাব। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। কথাটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কেননা সুস্থ দেহ মন না হলে গীতা পাঠ ফলপ্রসূ হয় না। মন গীতার গূঢ় অর্থ ধারণ করতে অক্ষম হয়ে পড়ে। খেলাধুলা শরীরকে সুগঠিত করে, কোনো রোগ ব্যাধি যেখানে বাসা বাঁধতে পারে না। এই সূত্রে একটি সবল মন তৈরি হয়। দেহ আর মন পরস্পর সম্পর্কযুক্ত। দেহ সুস্থ না থাকলে মনের ক্রিয়াশীলতা নষ্ট হয়ে যায়। ছাত্র অবস্থায় পাঠ গ্রহণের জন্য সুস্থ দেহ এবং সবল মন একান্ত অপরিহার্য। খেলাধুলার মাধ্যমে একটা রোগমুক্ত শরীর এবং সতেজ মন তৈরি করতে হবে।
ডিউক অফ ওয়েলিংটন দুর্ধর্ষ বীর নেপোলিয়নকে ওয়াটারলু যুদ্ধে পরাজিত করে বলেছিলেন, "The Battle of Waterloo was won on the playfield of Eton." অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন, ছাত্রজীবনে ইটনের খেলার মাঠে শৃঙ্খলা নিয়মানুবর্তিতার জোরেই সেই জয় সম্পন্ন হয়েছে। তো তোমরা কেউ যদি মনে করো একটুখানি কোটেশনগুলো অন্যরকম লিখবে, পয়েন্টগুলো একটু অন্যরকম লিখবে, সেই চেঞ্জেসগুলো কিন্তু করতে পারো। তারপরে দেখো, বর্তমানে পড়াশোনার চাপে খেলাধুলা বন্ধ ও তার প্রভাব। বর্তমানে আমরা এক ভয়াবহ যান্ত্রিক যুগে এসে উপস্থিত হয়েছি। পড়াশোনার প্রকৃত উদ্দেশ্য এখন কেরিয়ার সর্বস্ব হয়ে উঠেছে। সেই কারণে পুঁথিগত বিদ্যার ওপর ছাত্রছাত্রীরা বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। অত্যাধিক পড়ার চাপে খেলাধুলা প্রায় বন্ধ। এর ফলে শরীর ও মন কি হচ্ছে দেখো, সুগঠিত হচ্ছে না। এখন আমাদের বেগ বেড়েছে, কিন্তু আবেগ নষ্ট হয়ে গেছে। ফলে নানা ধরনের রোগ যেমন আমাদের শরীরে বাসা বাঁধছে, তেমনি ভালো মনও তৈরি হচ্ছে না। পারস্পরিক সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ, সহযোগিতা এবং সংহতির বড় অভাব লক্ষ্য করা যাচ্ছে। মানুষ হয়ে পড়েছে আত্মকেন্দ্রিক এবং স্বার্থসর্বস্ব। এটা কিন্তু একদমই সত্যি কথা, যেটা কিন্তু আমরা আমাদের সমাজ বলো বা ব্যক্তিগত জীবনেও আমরা এটা দেখতে পাই। তারপরের পয়েন্ট, বিদ্যালয়ের দায়িত্ব। বিদ্যালয়ের পাঠ্যক্রমে খেলাধুলাকে সংযুক্ত করা হয়েছে, কিন্তু শুধু সংযুক্তির মাধ্যমেই এর উদ্দেশ্য পূরণ হবে না। খেলাধুলা হলো ব্যবহারিক, সঠিকভাবে শ্রেণীকক্ষের বাইরে তার অনুশীলন না হলে এর উদ্দেশ্য ব্যর্থতায় পর্যবসিত হবে। এর জন্য প্রয়োজন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা এবং উপযুক্ত মাঠ। প্রত্যেক বিদ্যালয়ে একটি মাঠ থাকা আবশ্যক। পুঁথিগত বিদ্যার পাশাপাশি ছেলেমেয়েরা এই মাঠে খেলাধুলায় অংশগ্রহণ করবে। উৎসাহ দানের জন্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে আরও বর্ণময় করে তুলতে হবে। ছাত্রছাত্রীরা যাতে সারা বছর ধরে নিয়মিতভাবে শরীরচর্চা করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। উপসংহার দেখো কি লিখেছি, জীবনের আর এক নাম গতি, আর গতিহীনতাই মৃত্যু। খেলাধুলা হলো সেই গতির উৎস। দেহবল আর মনোবল এই দুটো বস্তুকে সম্বল করে মানুষ জীবন যুদ্ধে জয়লাভ করে। রবীন্দ্রনাথও তাই বলেছেন, খেলা মোদের বাঁচা মরা। সুতরাং জীবনের লক্ষ্যে খেলাধুলাকে অগ্রাধিকার দিতেই হবে। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।